নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে কোনো রকম তেল ছাড়াই তালের বড়ার রেসিপি শেয়ার করব। এখন তো তালের সিজন চলে এসছে, কম বেশি সবার বাড়িতে তালও পাওয়া যাচ্ছে। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বিনা তেলে বড়ার জন্য সবার প্রথমে আমি একটি পাকা তাল নিয়েছি। আর বন্ধুরা, আপনারা তালটা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে তালটা হয়তো মিষ্টি হবে না, কিন্তু তালের কালারটাই এই রকম হলুদ। তো অনেকের বাড়িতেই তাল হয় কালো তাল, কালো তালও যেমন মিষ্টি হয়, এই তালটাও ঠিক একই রকমভাবে খুব মিষ্টি। আর এক আজকেই গাছ থেকে পড়েছে তালটা, তালটা কিন্তু গাছ থেকে পেকে পড়েছে। এবার আমি তালটার খোসা ছাড়িয়ে নেব। তো তার প্রথমে তালটাকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকমভাবে খোসাটা আমি খুব সুন্দর করেই কিন্তু ছাড়িয়ে নেব। তাল আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি তালটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু তালটা ছোট, এর জন্য কিন্তু তালের দুটো বীজ বেরিয়েছে। তো এবার আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের দ্বারাই তালটাকে খুব সুন্দর করে কিন্তু গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে গ্রেটারের পরিবর্তে বাঁশের যে ঝুড়িগুলো হয়, যাকে আমরা ঠাকা বলি, ওটাতেও ঘষে ঘষে আপনারা তালের মাড়টা বের করে নিতে পারেন। কিন্তু এটা একেবারেই সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা করে নেবেন, কোনো রকম ঝামেলা মনেই হবে না। এইরকমভাবে কিন্তু আমি তালের মাড়টা বের করে নেব। আর বন্ধুরা, কাদের কাদের বাড়িতে তাল পড়তে শুরু করেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম তালও কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু জানাবেন। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। খুব সুন্দর করে গ্রেটারের পিছন দিয়ে কত সুন্দর হয়ে তালের মাড়টা বেরোচ্ছে বন্ধুরা। এরকম করে কিন্তু আমি তালের মাড় বের করে নেব। খুব সুন্দর করে পুরো তালের মাড়টা আমি বের করে নিয়েছি। আর একটা তালে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা মাড় বেরিয়েছে, অনেকটাই কিন্তু বেরিয়েছে। তালটা কিন্তু খুব বেশি বড় নয়, ছোটই ছিল। আর কালারটাও দারুণ এসছে। আর পাকা তালের যে একটা সেন্ট বন্ধুরা, কি বলবো, এই দেখেই তো খেতে ইচ্ছে করছে, এতটাই সেন্ট বেরোচ্ছে। আর এই মাড়টা কিন্তু দারুণ মিষ্টি হয়। এবার আমি একটি স্ট্রেনার নিয়েছি। আপনারা চাইলে কোনো সুতির কাপড়ে করেও তালের মাড়টা একটু ছেঁকে নিতে পারেন। তো আমি একটু স্ট্রেনারের দ্বারায় তালের মাড়টা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে ঘষতে থাকবো, নিজের থেকেই কিন্তু উল্টো পিঠে তালের মাড়টা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তালের মাড়টা বেরোতে শুরু করেছে। এইভাবে একটু আলতো হাতে কিন্তু ঘুরিয়ে রাখতে হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা করে নিতে পারবেন। এই যে উল্টো পিঠটা কত সুন্দরভাবে বেরিয়েছে।
কত সুন্দরভাবে তালের মাড়টা বের করে নিয়েছে। আর এই যে চুবড়িগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে কিন্তু চুবড়িগুলো ভেতর পাশে থেকে যাবে আর উল্টো পিঠে তালের মাড়টা বেরিয়ে যাবে। কোনো রকমের তালের চুবড়িগুলো কিন্তু থাকবে না। এইদিকে আমি নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মেপে সুজি। তো আপনারা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। তো ওই কাপের মাপ করে দিয়ে দেব এক কাপ ময়দা। তো ময়দা দিচ্ছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। আটার থেকে ময়দা দিলে খেতে একটু ভালো লাগে, এর কারণে আমি দিয়ে দিলাম। এবার শুকনো খোলায় খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে ময়দা এবং সুজির একটা কাঁচা গন্ধ থাকে ওটা বেরিয়ে যায়। যখন ভাজা হয়ে যাবে নিজেরাই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু একটা ভাজা ভাজা স্মেল বেরোবে। তো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে ময়দা আর সুজিটা তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তালের মাড়টা যে বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তালের মাড়টা কিন্তু আগে থেকে কোনো রকম গরম করতে হবে না, না গরম করেও আপনারা করে নিতে পারবেন। পুরো মাড়টা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে পাঁচ থেকে ছটা এলাচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। সাথে দিয়ে দিচ্ছি যেই কাপের মাপ করে সুজি ময়দা নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখতে পারে। ওই কাপেরই মাপ করে এই যে দিয়ে দিলাম এক কাপ নারকেল কোড়া। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আপনারা খেতে পারেন, খেতে পুরো দারুণ হয়। এবার আমি ভেজে রাখা ময়দা আর সুজিটা ওই তালের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। তালের গোলাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইভাবে আমি একটি do ready করে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকমভাবে জলের ব্যবহার করিনি। তালের যে মাড়টা বেরিয়েছে ওই দিয়েই কিন্তু দারুণ সুন্দর একটি do ready হয়ে যাবে।
খুব সুন্দরভাবে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এটাকে আমি দু থেকে তিন মিনিট ওই তালের যে মাটা ওর মধ্যেই কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে। তো এবার ওটা আমি প্লেটের মধ্যে তুলে একটি কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে আমি খুব ভালো করে ঠেসে নেব পাঁচ থেকে ছ মিনিট, যাতে না কোনো রকমভাবে ক্র্যাশ থাকে। যদি আপনাদের মনে হয় ডোটা একটু শক্ত লাগছে, এর মধ্যে দু থেকে তিন চামচ ছোট চামচের মাপ করে একটু উষ্ণ গরম জলও আপনারা অ্যাড করতে পারেন। খুব সুন্দর করে কিন্তু আমার হাত দিয়ে ঠেসা হয়ে গেছে। এবার এটাকে আমি গোল গোল করে টিকিয়ার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপটা দিতে পারেন। যেহেতু আমি বলেছি বিনা তেলে আজকে বানিয়ে দেখাবো বড়াগুলো, তো এর জন্য আমি এইরকমভাবে একটু গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। এক এক করে আমি এবার সমস্তগুলো ঠিক একই রকমভাবে দুটো তালুর মাঝখানে দিয়ে এইরকম আলতো হাতে ঘুরিয়ে নেব। খুব সুন্দর করে মিষ্টি কিংবা বোলের শেপও আপনারা বলতে পারেন। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু তেল ছাড়া, এর জন্য এগুলো আমি স্টিম করে নেব। তো স্টিম করার জন্য আমি একটি প্লেট নিয়েছি, আপনারা চাইলে একটি থালাও নিতে পারেন। তো এখানে আমি একটি স্টিলের প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার কোনো রকম আমি কিন্তু অয়েল ব্রাশ করিনি। গ্যাসের চুলার মধ্যে আগে থেকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি প্লেটটা ঠিক একই রকম ভাবে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম, দিয়ে একটি ঢাকনা লাগিয়ে দিলাম। তো ওই যে ফুটোটা দেখতে পাচ্ছেন, ওর মধ্যে আমি একটি কাগজ বোটা দিয়ে দেব, যাতে না স্টিমটা বাইরে বেরিয়ে যায়। তো এইরকম ভাবে কিন্তু আমি দশ মিনিটের জন্য স্টিম করে নেব। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি, হাতের মধ্যে কিন্তু কোনো রকম ভাবে একটুও লেগে যায়নি। এবার এটাকে আমি গ্যাসের চুলা থেকে তুলে ঠান্ডা করে নেব। তো আমি একটি কলা পাতা নিয়েছি, কলা পাতার মধ্যে কিন্তু এগুলো দিয়ে দিলাম, যাতে খুব সহজে অল্প টাইমে ঠান্ডা হয়ে যায়। আর বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এই অবস্থা কিন্তু খাওয়ার একেবারেই উপযুক্ত হয়ে গেছে। আপনারা এই অবস্থায় গরম গরম খেতে পারেন। তো এবার আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে। খুব সুন্দরভাবে কিন্তু ভাঙা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এগুলো এতটাই নরম সফট হয়, মুখে দিলেই কিন্তু পুরো গলে যাবে। খুব সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।